ভয়াবহ অগ্নিকাণ্ড বসতবাড়িতে। দাসপুর এক নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রামে মনোজ রায়ের বাড়িতে ভয়াবহ আগুন লাগে। স্থানীয় সূত্রে জানা যায়, পাশের একটি বিয়ে বাড়িতে আতশবাজি জ্বালানো হচ্ছিল আর সেই আতশবাজির ফুলকি মনোজবাবুর ছাদে পড়ে দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা বাড়িটি। খবর দেওয়া হয় দমকল কর্মীদেরকে ও দাসপুর থানায়। ঘটনাস্থলে ঘাটাল দমকল বিভাগের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। মনোজবাবু সহ তার পরিবার ওই বাড়িতেই থাকতো। একটিমাত্র মাটির বাড়ি ছিল তাদের আশ্রয়, আর সেটিও হারালো তারা। আগুনে ভস্মীভূত হয়েছে বাড়ির ভিতরে সবকিছু।
কিভাবে কি হলো এটা?
তো পাশের বাড়িতে বিয়ে বাড়ি হচ্ছিল আর কি, তাপস দোলের মেয়ে। এসে এবার আতশবাজি থেকেই আগুনটি ছিটকে এসে ওই খড়ের চালে পড়ে গিয়ে আগুনটি লেগেছে।
এটা কার বাড়ি?
মনোজ রায়ের বাড়ি।
মনোজ রায়ের বাড়ি।
হ্যাঁ, কখন বলতে এই আধ ঘন্টা আগে।
কখন হয়েছে এটা?
তারপর সাথে সাথে দমকলকে ফোন করা হয়েছিল, তো আহ, তাড়াতাড়ি দ্রুততার সাথে এসে আগুনটা নিয়ন্ত্রণে কিছুটা।
হুম।
এই
ক- পরিবার আহ, কতজন থাকতো এই বাড়িতে তবুও?
বাড়িতে তিন মেয়ে আর স্বামী স্ত্রী, মোটামুটি পাঁচজন। তারপর তাদের আরেকজন ভাই তাদের ফ্যামিলি নিয়ে থাকতো, আর তার এক বোন, মোটামুটি তিনটে পরিবার নিয়ে একসাথে থাকতো আর কি।
পাঁচজন থাকতো। মানে আর কোনো বাড়ি আছে নাকি তাদের থাকার?
না না না, হ্যাঁ, এটাই কাঁচার বাড়ি, খুব কষ্টে আর কি।
এটাই সম্বল। খুব কষ্টে আছে।
হুম,
এই জায়গাটার নাম কি?
এটার নাম বাসুদেবপুর।
বাসুদেব।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।